যে কতক্ষণ ধরে, হ্যাঁ কিছু তো এই যে তো এখন এখানে এসে এই বোন দাঁড়িয়েছে খিচুড়ি প্রসাদ নেওয়ার জন্য, টিফিন গাড়ি দিয়ে আমরা প্রসাদ নিয়ে নিচ্ছি আর উপরে যাচ্ছি।
কোথায় সেজেছি বলিস না লোকে।
একটা দাও। Welcome guys, welcome to Dey Bari. তো আজকের এই ভ্লগটা সন্ধ্যাবেলা স্টার্ট করছি, বাবার দোকান থেকে এই সবে আসলাম। আর তার কারণ হচ্ছে আগামীকাল হচ্ছে মা শীতলার পুজো, আর তার জন্য তো আমরা পান্তা ভাত খাবো, তার সাথে হচ্ছে গিয়ে ভাজাভুজি থাকবে। জানি না কি ভাজাভুজি হবে, শুধু ডাল ভেজানো দেখেছি, বাকিটা মা আর বোন জানে। বা sitala puja র দিন তো গরম কিছু খেতে নেই, তো ওদের জিজ্ঞাসা করি মা আর বোনকে, দেখি ওরা কি বলে, কি কি হচ্ছে, চলো জেনে নি। কালকে তো পান্তার সাথে ডালের বড়া খাবো। বোনে যে ডালটা ধুয়ে রাখছে, এটা কি ডাল জানো? এটা
খেসারির ডাল।
খেসারির ডালের বড়া হবে। আর কি হবে?
আর শুধু তোমার কি করব বাবা, না
ভাজা করবে না কিছু? বেগুন ভাজাটা করতে পারতাম তো।
না রে, ওসব নষ্ট হয়ে যাবে গরমে, ওসব থাকে বলতো কি,
বেগুন ভাজা ওই
শুধু আলু ভাতে, আলু ভাজাও করবে না?
আলু ভাজা ভাজা নষ্ট হয়ে যাবে, আলু ভাজা ভাজা থাকে, পারলে আলু অল্প একটু ভাজবো আর বড়া ভাজবো, ওগুলোর গরমকালে নষ্ট হয়ে যায়, কেউ ভাজে?
পারলে করো, তুমি খাইতে পারলে আমি করবো
বড়াই বেশি করে মানুষ ভাজে, আর আলু সিদ্ধ।
ডাল মাখানি, ডাল সিদ্ধ যেটা হয় ওটা করবে না?
ডালের বড়া বা ডাল মাখানি
হ্যাঁ, ডাল শুকনো যেটা ওটা ভালো লাগে।
না
না, জল খাওয়াই বাবা রে, গলার জল লাগে মনে খাইলে ওই এই রাতে হবে না।
না না, ডাল অত কষ্ট দিস না রে, সারাদিন সবার খুব কষ্ট হয়, অত করা সম্ভব না।
আজ তোর আলাদা আজ আনন্দে খাই, ঠিক আছে।
এই মিক্সিটা বোন পাশের বাড়ি বৌদির কাছে নিয়ে এসছে, এই ডালটা বাটবে বলে। মা তো আমাকে বকা দিয়েছে, কেন জানো? আমি হামনদিস্তানতে ভুলে গেছি দোকানে, হামনদিস্তা বাটতে হতো, আমার কষ্ট হতো। ভাগ্যিস শারীরিক ভালোই হয়েছে,
আর এখন শিলনোড়ায় ডাল বাটার মতো আর শক্তি নেই,
সারাদিন কাজ করে আমার পেটা মোটা বেরিয়ে যায় এমনিতে।
আর সারাদিন খাওয়াও হয়নি আজকে আমার।
একটা মিক্সি কিনবো মা?
হ্যাঁ আমি কিনবো,
হ্যাঁ, এটা রানি কিনবে না,
কিনে কিনবি?
হ্যাঁ আমি কিনবো
ওরে বাবা, ভেবেছিলাম একটা মিক্সি কিনবো, ঠিক আছে, কিন্তু বোন বলছে কিনতে হবে না, ওর টিউশন পড়া, ওর নিজের টিউশন টাকা দিয়ে কিনবে। এটা বলেছে শুনলাম, জানি না সত্যি কিনবে কিনা। যেদিনকে কিনবে সেদিনকে বলেছে, প্রতিশ্রুতি দিয়েছে, এত অব্দি ঠিক আছে। তো প্রতিশ্রুতি দিল, তোমার কি মানে কিনে টিনে দেবে আদেও?
দেখি কি করে ফুলের বাড়ি দেওয়া
হ্যাঁ দিচ্ছি, দাঁড়াও। এই যে এখন মিক্সি নিয়ে বসেছে, জানিস তো আদেও। আবার একটা মিক্সি কিনবো। মা কি বলছে, একটা ফ্রিজ কিনে দিস গরমে। মাঠ
সত্যি, এটা ফ্রিজের টাকা কিন্তু তুই দিবি ভাই।
হ্যাঁ ফ্রিজ কিনবে এবার গরমে?
হ্যাঁ হ্যাঁ,
এক টাকা পয়সা যদি জমাতে পারি একটা ফ্রিজ কিনবো, কারণ সত্যি ফ্রিজ দরকার, কারণ একটু ঠান্ডা জল খেতে ইচ্ছা করে মায়ের খুব, গরমে এত গরম পড়ে তো। আমাদের সেই পাশের বাড়ি অনেক যাদের কাছে চাই তারা দিয়ে দেয়, ঠিক আছে, সত্যি কথা বলবো যায়। আমার একটা স্টুডেন্ট আছে ওদের বাড়ির পাশে একদম, অর্ণবকে বললে দিয়ে যায়, ও নিজে থেকে, ওকে বললো নিজে থেকে জল নিয়ে আসতো।
ও নিজে থেকেই জল নিয়ে আসতো।
তো একটা ফ্রিজ কিনবো, গরমে খুব কষ্ট হয়, মায়ের তো খুব ইচ্ছা আর কি একটা ফ্রিজের জন্য আর কি। ছোট দেখাবো না বড় দেখে? ঠিক আছে, ঠিক আছে। এবারে মা এটা আলু ভাজা না আজকে মা
চামচ নিয়ে চামচ।
সব ভাজ মানে তুই আমার ছোট বাইরে দে, আমার কাজ
দিচ্ছি, এটা আলু ভাজা নাহলে হয় না, শুধু ডালের বড়া।
ভাজো ভাজো।
ওই দাদা আবার সদমা।
কোথায় দেখো কি মাউসের নিচে মায়ের চুলটা বেঁধে দিই, চলো।
বোনের সব ডাল এই যে পেস্ট করা হয়ে গেছে, এই যে এবারে বড়া হবে।
এই বড়া কিন্তু বেশি বড় বড় ভাজবি না,
তবে বেশি মিহি হয়ে গেছে মনে হচ্ছে। তো মা এখন এই বসে গেছে বড়া ভাজবে, তার জন্য কাঁচা লঙ্কা কুটে কুটে দিচ্ছে এই যে। তো এই তেল দিয়ে দিল মা। তো এখনই সাড়ে দশটা বাজে, আর এখন দেখছি যে শুকনো লঙ্কা নেই, আর পান্তা ভাতের সঙ্গে শুকনো লঙ্কা তো মানে না হলে জমবে না। তো এই এত রাতে আমি আর বোন যাচ্ছি, দেখি দোকান খোলা আছে কিনা, শুকনো লঙ্কা আনতে হবে, চলো নিয়ে আসি। তো আমরা বেরিয়েছি মাঠে, আর এখন কারেন্ট চলে গেছে রে, অন্ধকারে যেতে হচ্ছে মাঠ দিয়ে রে। শুকনো লঙ্কা নিলাম এক প্যাকেট, পাঁচটা পাঁচ টাকা তো
একটাতে হয়ে যাবে।
একটা দেবে না, একটা নিবি?
না না একটাতে হয়ে যাবে। ভাজবো একটা ডিম চাইলাম কাঁচা
আর কিছু নিবি? চল, দাঁড়িয়েছিস কেন? আবার ডিম দিয়ে ভাত খাবে রাতে।
রাতে
চল।
টাকা নেবো না।
ও একটা দাও।
ও মা দুটো দিও না কিন্তু,
একটা বলেছি বলে একটাই দেবে বলো।
ও মা দিও না কিন্তু, মা মা দিও না কিন্তু।
ও আরেকটা দাও মা, লাস্ট একটা দাও, আর কথা আর তো যাইবে না, একটা দাও, একটা দাও, আর দে রে। বড় আর আলু সিদ্ধ হবে, আর কিছু হবে না, ব্যাং ভাল লাগে না।
হ্যাঁ না, কম ঝাল করো।
তো বোন এখন এই ভাতের হাঁড়িটা খালি করছে, কারণ ওটাতে কালকের জন্য ভাত বসাবে, যেটা আমরা পান্তা ভাত খাবো। এইটার মধ্যে রাখছে এই ডেকচিটায়। আর বিছানা গুছিয়ে আমি একটু শোবো। তো এখন এই বোন ভাত বসিয়ে দিল, মা তাই ওই মানে ওই গ্যাসটায় চলে গেছে বড়া করতে। তো এই বাবা দোকান থেকে চলে এসছে, এগারোটা পঁয়তাল্লিশ বাজে। ভাত তো এখন ওখানে হচ্ছে, আর এখানে লঙ্কা ভাজাও দিয়েছে, আলু ভাজা মনে হয় না আজকাল হবে। ও মা, মা আলু ভাজা করার দরকার নেই, আলু শুধু দিয়ে সত্যি হবে মা।
হ্যাঁ, আলু ভাজা বড়।
না কষ্ট, এখন এগারোটা পঁয়তাল্লিশ বাজার দরকার নেই।
না না, এই আলু ভাজা লাগবে না।
হ্যাঁ ঠিক আছে, ওই ওতেই খেয়ে নেবো মা। তো এখন এই সাড়ে আটটা বাজে, একটু মাঠে এসেছি। আজকে শনিবার আছে, পড়ানোও নেই, আর মাসের তলার পুজো হয়েছে আজকে, আজকে তো পান্তা খাবো আমরা। কাল রাতে সব গুছিয়ে রেখেছি। একটু মাঠে আসলে ভাবলাম হাঁটতে একটু দৌড়ে যাই, একটু হাঁটি, হালকা এক্সারসাইজ করি, তারপরেই বাড়ি যাবো। চলো। কালকে যেটুখানি টাইম বৃষ্টি হয়েছে ভালোই বৃষ্টি হয়েছে, এদিকটা দেখো পুরো জল জমে গেছে, কাদা কাদা হয়ে গেছে। আজকে বিকেল আর এখানে একদম খেলা যাবে না। মাঠের এই মাঝখানটা কাদা কাদা হয়ে আছে ভালোই। অ্যাকচুয়ালি এদিকটা উঁচু, তো জন্য জল জমেনি, সব জল ওই দিকে চলে গেছে। ওই জন্য স্যার আজকে এইদিকে প্র্যাকটিস করেছে। সাড়ে আটটা বাজে, এখনো অনেকক্ষণ প্র্যাকটিস চলবে, নটা সাড়ে নটা অবধি। তো বাবা তো বাজারে চলে গেছে, আমি এসে হাত পা ধুয়ে নিয়েছি, এবার আমিও বাজারে যাবো, কারণ পুজো হচ্ছে আজকে, ফুল আনতে হবে, সিঁদুর আনবো, তারপর হচ্ছে মিষ্টি আনবো। তো চলো যাওয়া যাক।
বৃষ্টি হয়ে রাস্তার অবস্থা দেখো কাদা কাদা হয়ে গেছে, সাইকেল আসতে চালাতে হবে। এই রে যাচ্ছিলাম পরে রাস্তাটা এবড়ো খেবড়ো খুঁড়েছে, জলের পাইপলাইন বসছে। এই জায়গাটা দেখো কি অবস্থা হয়েছে, পুরো রাস্তা এরকম কাদা কাদা হয়ে গেছে। হালকা হালকা গরম দেওয়া শুরু হয়েছে, ঠিক আছে? কালকে তো বৃষ্টি হয়েছে, কালকে বিকালে ঠান্ডা ছিল, আজকে ভালো গরম পড়বে বলে মনে হচ্ছে আমার। দাও ও বাবা, বলছি যে কি বলে আমি তাহলে চলে যাবো, আর বলছি যে এইখানে বেল নিয়ে যাও না বাবা, আসছি তাহলে। নেওয়া হয়ে গেছে, বাড়ি যাই চলো। কি অবস্থা বাজারের বাবা রে। বাবা এখন এই আখের রস খেতে এসছে, আর মায়ের জন্য নেবে, তবে আমি খাবো না, আমার জন্য বেল নিয়ে যাবে। আমি এলাম। ঘুম থেকে উঠে এখন সবাই বসেছে। কি রে গা হাত পা ব্যথা করছে এখনো? কেন তো গা হাত পা ব্যথা কিছু রে?
কালকে আমি গেছি এসছি গেছি।
মুখ তো ফুল হয়েছে।
তো আমার খুব খিদে পেয়ে গেছে, আমি শুধু ভাবছি চা হচ্ছে না কেন। মা বললো যে আজকে sitala puja, আমি ভুলেই গেছিলাম। তাই আমি এখন পান্তা ভাত আছে, পান্তা ভাত খেয়ে নেবো। এখন এই খেতে বসে গেছি। আজকে তো sitala puja জানোই, sitala puja র দিন পান্তা খেতে হয়। খুব খিদে পেয়ে গেছে আমার।
দুপুরবেলা খাবি না ও?
তা তিনটে নিচ্ছি, আলুটা মেখে বড়া দিয়ে ভাত খাই। থেকে আসল জিনিস হচ্ছে এই শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা টিপে চলো খেয়ে নি আলু ভাতে আর বড়া দিয়ে। যা খিদে পেয়েছে না। একটু পিসিদের জন্য ওয়েট করছিলাম, কিন্তু বোন দোকানে যায়, পিসিদের একটু দেরি হচ্ছে, ওই জন্য আমি আর বোন চলে এসেছি, পুজোটা দিয়ে যাই। চলো প্যান্ডেলও করেছে এখানে, চলো ভিতরে যাই। এখানে তো মায়ের পুজো উপলক্ষে ফল প্রসাদ পড়েছে, তো জেঠিমারা সেইগুলো সব ধুয়ে দিয়ে এই পাত্রে তুলে রাখছে। তো মাকে তো মালা পরানো পুরো কমপ্লিট, আর এখন আরো বেশি সুন্দর লাগছে দেখতে। সো ফাইনালি মায়ের এখানে ফুল প্রসাদ মালা সব দিয়ে দিয়েছে, আর মায়ের মূর্তিটা দেখে না মন ভরে গেল। মালা পরানোর পর যেন এত সুন্দর লাগছিল আরো। তো যাই হোক, এবার বাড়ি যেতে হবে, কারণ বোন হচ্ছে কি খেতে দোকানে যাবে, তারপর আমি একটু পরে যাবো। তো চলো। একে দেখো মারপিট করতে গিয়ে সেদিন কি করেছে এই জায়গাটায়, মলম টলম লাগিয়ে দেওয়া হয়েছে, অবস্থাটা দেখেছো? তো এই জায়গাটাতে কুলো নিয়ে আসবে মায়ের, তো ওই জন্য বোন সুন্দর করে এই জায়গাটা ধুয়ে দিয়েছে জল দিয়ে। সেই চাল আলু সিঁদুর পয়সা এগুলো দিতে হয় মায়ের কুলো নিয়ে আসলে।
এইটা আগে নিস তেমন জলটা দিবি দিয়েই হয়নি।
হ্যাঁ নিয়ে আসুক ওরা, ওরা চলে এসছে ওনারা। তো এই যে জেঠিরা চলে এসছে, সিঁদুর টিঁদুর মাকে ভুইতে হয়েছে।
একসাথে সবাই মিলে বসে খাওয়ার উপায় নেই, ঠিক আছে, কারণ বাবা তো দোকানে, বোন খেয়ে চলে যাবে, আমি আর বোন একসাথেই খাবো। আর আমার খিদে পেয়েছে, আমি সকালে খেয়েছিলাম পান্তা ভাত, কিন্তু ও আর পেটে নেই, ঠিক আছে, আমি আর বোন খাবো, মা আর বাবা পরে খাবে। এই আমাকে আর বোনকে ভাত বেড়ে দিয়েছে, আমি আর বোন খাবো। ঠিক আছে, এত দৌড়াদৌড়ি যাচ্ছে না, বাস সকাল দিয়ে উঠে এত দৌড়াদৌড়ি পরে সবার, উফ, সে সিঁদুর লেগে গেছে গলার এখানে, মুছে যাচ্ছে ওটা।
মুছে নিচ্ছি।
আজকে আর দোকানে যেতে হয়নি, বোনের তো পড়ানো নেই, ও বললো যে তো আসতে হবে না, তুই থাক। একটু মাঠে গেছিলাম, আমি হাত পা দিয়ে আসলাম। আর এসে হচ্ছে গিয়ে অনেক কাজ ছিল, গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টে পিনটা দেওয়া, তারপরে হচ্ছে গিয়ে ব্যাংকের সঙ্গে লিঙ্ক আপ করা, তারপরে হচ্ছে গিয়ে ট্যাক্সের ফর্মটা ফিল আপ করা। এগুলো তোমরা আমি আর আমার চ্যানেলে দেবো না, কারণ vlogs চ্যানেল তো আমার, এগুলো তোমরা অনেক টেক চ্যানেল আছে, বিশেষ করে manoj dey চ্যানেলে সব ডিটেলসে পাবে, এত ধরে ধরে বোঝায় তো, তোমরা ওখানে দেখে নিতে পারো, ঠিক আছে। আমি ডেসক্রিপশন লিঙ্ক দিয়ে দেবো manoj dey চ্যানেলে, ঠিক আছে। এটা খুব মানে খুব ভালো ভিডিও বানায়। তো এখন বাবার মাল হয়ে গেলে, কটা মাল সিঙ্গারা হয়ে গেছে আর পেঁয়াজি হয়ে গেছে, কটা দিয়ে আসি গিয়ে, চলো। ওয়াশরুমে গেলে যা, পিসির বাড়িতে আমি কম্পিউটার শেখাবো, তাতেই যা। যাবি?
যাবো তো।
তা যাই, মাল সাজিয়ে দিচ্ছি আমি, যা, দেরি হয়ে যাবে। বোন চলে এসছে দোকান থেকে, এবারে আমরা মাসের তলার ওখানে খিচুড়ি প্রসাদ খেতে যাবো। বক্স নিয়ে নিচ্ছি, বাবার মায়ের জন্য প্রসাদও নিয়ে আসবে তাই করে। এই যে মায়ের তো পুজো অলরেডি শেষ হয়ে গেছে, এখন এখানে এসে এই বোন দাঁড়িয়েছে, খিচুড়ি প্রসাদ নেওয়ার জন্য টিফিন গাড়ি দিয়েছি। চল চল, প্রসাদ এই নিয়ে নিচ্ছি, এবার আমরা উপরে গিয়ে খাবো। এটা ভিতরে রাখ, ভিতরে রাখ। এর উপরে যাচ্ছি মায়ের ভোগ প্রসাদ বসে খাবো বলে।
তুই অনেক বছর পরে এসেছিস।
হ্যাঁ, অনেক বছর পরেই এসেছি। এই যে আমরা প্রসাদ নিয়ে নিচ্ছি, এবার চলো খেয়ে নি মায়ের প্রসাদ বসে। ভালো হয়েছে, একটু আলু দেখে দিও কাকু, আলু আর সবজি দেখে। হ্যাঁ হ্যাঁ, ওইটা দেখে দাও, তো ওই বড় বড়টা দাও না। হ্যাঁ ব্যাস ব্যাস, আর লাগবে না, কাকু আর দিও না, দিও না, দিও না,
আর একটা আলু আছে না, এই আলুটা নাও।
না আমাকে দাও গো,
তার দিও না। বাবা রে, কত দিন নিজের আর এখান থেকে নিবি।
আর লাগবে না, আর লাগবে না, আর লাগবে না, আর লাগবে না কাকু। এটা
এই যে ভালোই হাওয়া দিচ্ছে, ঠিক আছে, ঝড় ফড় আসতে পারে, বৃষ্টিও আসতে পারে। মা, মা দরজা খোলো, বৃষ্টি আসবে মনে হচ্ছে রে। উফ, খুব ভালো খেলাম রে। হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে বৃষ্টি নামবে। জয় মা, মন প্রাণ সব ঠান্ডা করে দিও।
এইটারে কালকে মধুবর্ক কয় মনু মিশে নে সব কি সুন্দর দেয়া
মাথাটা প্রচুর চাপ থাকে, ঠিক আছে। কি বলে এটাকে মা?
মধুবর্ক যে মিশে দেখো না মেখে নেই
এ আমাকে সন্দেশ দে, সন্দেশ খাই একটু দে।
এই দেখো, এই তো
তোমার মাথাটা
ও মা, এই যা প্রসাদ আছে মা, তোমার আবার হয়ে যাবে মা, দেখো পুরো একদম এক টিফিন, এই যে এক টিফিন গাড়ি, এটা তুমি বাবা খেয়ে নেবে মা, রাতে আর ভাত রান্না করা দরকার নেই মা।
অনেক আছে খানা দিয়ে দিবেন।
পান্তা ভাত আছে নাকি মা?
আচ্ছা
বাবা খাবে, অল্প কটা বাবা খাবে
এই পান্তা ভাত আছে না, রাতে পান্তা ভাত খেও না, রাতে পান্তা ভাত খেলে শরীর জন্য ভালো লাগে।
না, অল্প না বাবা খাবে, বাবা ভাতের দরকার।
বাবা খেলে বাবা খা বাবা খেলে কিছু হবে না, প্রসাদ খা।
দে শঙ্খ মিষ্টি। মায়ের ভোগ প্রসাদ খেয়ে পেট ভরে গেছে আমার আর বোনের, রাতে আর ভাত খাচ্ছি না। আর বাবা আমার জন্য যা প্রসাদ এনেছি বাবা আমারও তাতে হয়ে যাবে, রাতে আর ভাত রান্না করার চিন্তা নেই কোনো। বাবা তা বলছিল ভাতে ভাত সিদ্ধ ডাল সিদ্ধ আলু সিদ্ধ করি যদি না যাস। অনেকদিন পর গেলাম আর কি, আগে যেতাম তো প্রায়, এখন উপরে খাতাম না, লজ্জা লাগতো, তখন যাই তো বোন যাচ্ছে। তো যাই হোক ভালোই খাওয়া দাওয়া হলো। তো আজকের এই ভ্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর তোমাদের ওখানে মা শীতলার পুজো যদি হয়ে থাকে সেটাও জানিও, আর হলে তোমরা পান্তা ভাত কি দিয়ে খেয়েছো সেটাও জানিও। তো যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর বাড়িতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা। এখন চলে এসছে এই ভাত নিতে মেপে মেপে, কালকে যে চালটা হবে। আমি বলছি মা এসছে এখন ভাত নিতে কালকে চালের জন্য।